আবার ফিরে এলাম। কয়েকদিন আপনাদের সঙ্গে কোনো রকম সাক্ষাৎ করতে পারিনি, কয়েকদিন আপনাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারিনি, তা কয়েকদিন কোনো ভিডিও আসেনি। এর পেছনে একটা কারণ আছে। আমি একটা বড় খারাপ খবর আপনাদের শোনাবো, আর তার সঙ্গে দুদিন ধরে ঘটে চলা জীবনের একটা যুদ্ধ, সমস্যার ভেতরে সমস্যা। আপনারা সকলেই জানেন আমি একটা বিদ্যালয়ে প্রধান শিক্ষকতা করি। তো সেখানে একটি সমস্যা তৈরি হয়েছিল, যার জন্য দুটো দিন আমার শরীর মন একদম ভালো ছিল না। আপনারা সকলে জানেন আমার স্ত্রীর অবস্থাটা, মায়ের তার সঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছে, একটা প্রবল মানসিক চাপের মধ্য দিয়ে আমি যাচ্ছিলাম এবং আমার স্ত্রীর অবস্থা বর্তমানে দুদিন ধরে অত্যন্ত খারাপ। তার মস্তিষ্কে আবার সংক্রমণটা বৃদ্ধি পেয়েছে এবং বলা যাচ্ছে না, আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না তার সেই যন্ত্রণা, ভয় প্রতি মুহূর্তে একটা। তা এটা রয়েছে। আর তার সঙ্গে আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি সেখানে দুটি রাজনৈতিক দলের দ্বন্দ্ব রয়েছে। এখন রাজ্যে শাসক দল এবং বিরোধী দলের একটা সমস্যা রয়েছে, কারণ আমার স্কুলটি যে ওয়ার্ডের মধ্যে পড়ে সেটি বিরোধী দলের অভ্যন্তরে, সেখানে বিজয়ী দল হচ্ছে বিরোধী দল এবং প্রশাসন শাসক দলের জানেন। তো সেখানে স্কুল ছুটির পর, স্কুল যেহেতু আমার বিদ্যালয়ে কোনো প্রাচীর নেই, ভেতরে কোনো একটি রাজনৈতিক দল তার সভা করেছিল। তো সেই দায়ভার আমার উপর বর্তায় এবং সেটি নানাভাবে একটা অন্য অছিলায় অভিযোগ দিয়ে আমার বিরুদ্ধে একটি অভিযোগ জমা পড়েছিল। তো সেটি দেখা হলো, গতকাল সেটি অভিভাবকদের নিয়ে সভা করানো হলো, করিয়ে দেখানো গেল যে আমার সেখানে কোনো দায়ভার নেই, সেখানে কোনো সমস্যা নেই। আসলে আমি যে কোনো কাজই চেষ্টা করি যতটা নিয়ম নীতি এবং সত্যের পথে চলার, এবং আমি কোনো রাজনীতিতে বিশ্বাস করি না, আমি মানুষ নীতিতে বিশ্বাস করি, মানুষকে ভালোবাসার নীতিতে বিশ্বাস করি। তো সেই সমস্যাটার জন্য এবং শারীরিক অসুস্থতা দুদিন ধরে আমার চরমে পৌঁছেছিল এবং এই একটা স্ট্রেস, তার উপর দিয়ে আর একটা স্ট্রেস নেওয়ার জন্য মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা আমাকে গ্রাস করছিল। এই জন্য পারছিলাম না আপনাদের সঙ্গে কথা বলতে আর এই সমূহ সময় এর মধ্য দিয়ে যাওয়ার জন্য। তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আজ থেকে নিয়মিত swasti barta থাকবে। জীবনের লড়াই দেখুন, আমি এখনো ভেঙে পড়িনি, আমি এখনো ভাঙি না। আমরা এই লড়াই শেষ পর্যন্ত লড়বো। জীবন যতক্ষণ আছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, ততক্ষণ লড়াই। প্রত্যেকে প্রতি মুহূর্তে মনে রাখবেন এই জীবনটা লড়াইয়ের জন্য, লড়াই করতে হবে, কুরুক্ষেত্র, যুদ্ধক্ষেত্র। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।